দেশের বাজারে স্বর্ণের দাম বেড়েছে। ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,০৫০ টাকা বেড়ে দাঁড়িয়েছে ২,১৭,৩৮২ টাকা। এটি দেশের ইতিহাসে স্বর্ণের সর্বোচ্চ দাম। ১৯ অক্টোবর রোববার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। আজ সোমবার থেকে এই নতুন দাম কার্যকর হবে বলে জানায় সংগঠনটি। বাজুসের নতুন দাম অনুযায়ী সোমবার ভরি প্রতি ২১ ক্যারেট স্বর্ণের দাম ২,০৭,৫০৩ টাকা, ১৮ ক্যারেটের দাম ১,৭৭,৮৫৩ টাকা ও সনাতন পদ্ধতির ভরি প্রতি স্বর্ণের দাম হবে ১,৪৮,০৭৪ টাকা।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
বাজুস জানিয়েছে, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই নতুন দাম দেশের সব জুয়েলারি দোকানে কার্যকর থাকবে। তবে বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত ৫% মূল্য সংযোজন কর ও বাজুস নির্ধারিত ন্যূনতম ৬% মজুরি যোগ হবে। গয়নার ডিজাইন ও মানভেদে মজুরির পরিমাণে পরিবর্তন হতে পারে। Pratima Sarkar, NTV online.